Hello everyone, welcome back to my channel The Storyteller Girl once again after so long. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং the storyteller girl চ্যানেলটির সাথেই আছেন। আমি সুমাইয়া সাদিক, আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আরও একটি গল্প। আমাদের আজকের গল্পটি নেওয়া হয়েছে যে বইটি থেকে, সে বইটির নাম বিসর্গ গল্প সংকলন ২। বইটি সর্বপ্রথম প্রকাশিত হয়েছিল ফেব্রুয়ারি 2016 সনে। আমাদের আজকের গল্পের নাম সংসার। গল্পটি লিখেছেন মোঃ ফরহাদ চৌধুরী শিহাব। শুরু হতে যাচ্ছে সংসার। জাকিয়া সবে চুলে তেল দিয়েছে। চিরুনিটা হাতে নিতে নিতেই শোবার ঘর থেকে শুনতে পেল কলিং বেলের শব্দ। এই রাত 10টার সময় কে এলো? মা রাহেলা খাতুনের দিকে সপ্রশ্ন চোখে তাকালো। এত রাতে আবার কে কলিং বেল টিপে? চিরুনিটা চুলে লাগিয়ে বিছানা থেকে নামতে গেল। রাহেলা খাতুন বললেন, থাক, তোর যাওয়ার দরকার নেই, আমি দেখছি। শাড়ির আঁচল মাথায় দিতে দিতে বিছানা থেকে নেমে গেলেন। জয়গুনটা যে কেন এত সকাল সকাল ঘুমিয়ে যায় বুঝি না, সামান্য বিরক্ত কণ্ঠে বললেন তিনি। জাকিয়া কিছু বলল না। জয়গুন এবাড়ির কাজের মেয়ে, সারাদিন নানান কাজকর্ম করে সন্ধ্যার পর ঘুমানো শুরু করে মরার মতো। গত পরশু ভূমিকম্পের সময় বিল্ডিংয়ের সব ফ্ল্যাটের লোকজন হুড়োহুড়ি করে রাস্তায় নেমে গিয়েছিল সন্ধ্যার সময়। জয়গুন সে সময় ঘুমোচ্ছিল, তাকে ঠেলে ধাক্কিয়েও তোলা সম্ভব হয়নি। সে ভূমিকম্পের আগেই মারা গেছে এরকম একটা ধারণা নিয়ে রাহেলা খাতুন নিচে রাস্তায় নেমে গিয়েছিলেন। ভয়ে আর বাসায় যাননি, পাশের ফ্ল্যাটে বোনের বাসায় থেকে গিয়েছিলেন। পরদিন বাসায় ঢুকে আবিষ্কার করা হয় জয়গুন বেঁচে আছে, মগে চা বানিয়ে বিস্কুট ডুবিয়ে খাচ্ছে। জাকিয়া চুল আঁচড়াতে আঁচড়াতে শুনতে পেল বসার ঘরের দরজা খুলে মা কারোর সঙ্গে কথা বলা শুরু করেছেন। স্পষ্ট বোঝা যাচ্ছে না কথা, আরও কারো গলা শোনা যাচ্ছে আবছাভাবে। ফ্যানের শব্দের চোটে বোঝা যায় না কে কথা বলছে, তবে পরিচিত লাগলো গলাটা, কার মনে পড়ল না। ক্ষণিক বাদে শোবার ঘরে এসে ঢুকলেন রাহেলা খাতুন, মুখ গম্ভীর। এতক্ষণ লাগলো যে, কে এসেছে? জামাই, একটা নিঃশ্বাস ফেলে বলেন তিনি। চুলে চিরুনি চালানো হাতটা মাঝপথেই থেমে গেল জাকিয়ার। দীর্ঘ একটা মুহূর্ত নীরবতা। জাকিয়া বলল, কেন এসেছে? তোর শাশুড়ির অবস্থা নাকি খুব খারাপ, বারবার তোকে দেখতে চাচ্ছেন।
আমাকে দেখতে চাচ্ছে কেন? ঘর থেকে বেরিয়ে এলাম যখন, তখন কোথায় ছিল এত দরদ? চাপা গলায় ঝাঁজ প্রকাশ পেল জাকিয়ার। দেখ, সংসার করতে গেলে টানা ছেঁচড়া থাকবেই, গো ধরে বসে থাকতে পারবি না তুই। অল্প কিছুর জন্য জেদ ধরতে গেলে শেষে বড় ক্ষতি হয়ে যাবে। রাহেলা খাতুন শান্ত গলায় বললেন। জাকিয়া তীক্ষ্ণ দৃষ্টিতে মায়ের দিকে তাকালো। ফিজিক্যাল টর্চারও পাত্তা না দিতে বলছো? জামাই তোকে এমন কিছু করেনি যে সবকিছু ছেড়ে ছুড়ে চলে আসতে হবে, কঠিন গলায় বললেন রাহেলা খাতুন। মা, সে আমার ভার্সিটি লাইফের বন্ধু ছিল, ক্লাসমেট। বিয়ের পর সে তার মায়ের কারণে আমাকে চড় মারবে আর আমি মেনে নেব? কি পেয়েছে সে? ওর ঘর, ওর সবকিছু জবও করে সেই। আমি পড়ে থাকি বাসায়, সব কাজ আমার, ঠিক আছে মানলাম, তাই বলে টর্চার সহ্য করব? রাগ চাপতে কষ্ট হচ্ছে জাকিয়ার। চরটা তোমার সামনে আমাকে মারলে এসব বলার ইচ্ছে হতো না তোমার। কি হয়েছে সেটা নিয়ে পড়ে থেকে লাভ নেই। ঘর সংসার এমনই, রাগারাগি থাকবে, মিলমিশও হয়ে যাবে। সামান্য ব্যাপার নিয়ে বাড়াবাড়ি করলে জামাই উল্টাপাল্টা কিছু একটা করে বসতে পারে। কি করবে? আরেকটা বিয়ে করবে, এই তো। যাক না, করুক গে আরেকটা বিয়ে। হাত পা বেঁধে রেখেছি নাকি আমি? পুরুষ জাতটার ওপর ঘেন্না ধরে গেছে আমার এই এক বছরে। তোমার স্বামী যখন করতে পেরেছে, তোমার জামাই করলে আর কি এমন দোষ হবে? করুক গে আরেকটা বিয়ে। চিরুনিটা ছুঁড়ে মারল মেঝেতে, রাগে ফুঁসছে ও। রাহেলা খাতুন মেয়ের পাশে বসলেন। একটা সূক্ষ্ম দীর্ঘশ্বাস অতি সাবধানে গোপন করলেন। তোর বাবা যখন আমার সাথে রাগারাগি করত, আমিও তোর মতো প্রয়োজনের থেকে বেশি জেদ ধরে থাকতে গিয়ে নিজের সংসারটা হারিয়েছি। ছেলেগুলো হুট করে রাখতে পারে, আবার ঠান্ডাও হয়ে যায়। ব্যাপারটা তখন বুঝতাম না, এখন বুঝি। নইলে সামলে রাখতে পারতাম নিজের ঘরটা। দিনের পর দিন বাপের বাড়িতে গিয়ে পড়ে থাকতাম, স্বামীর বাড়ি যেতাম না। কতবার যে তোর বাবা আমাকে নিতে এসেছে, যাইনি। গো ধরে পড়েছিলাম বাপের বাড়িতে। বলতে পারিস নিজের দোষেই সংসারটা ভেঙে গিয়েছিল। তোর বাবাকে একা দোষ দিয়ে কি লাভ? জাকিয়া কোনো কথা বলল না। রাহেলা খাতুন আস্তে আস্তে মেয়ের মাথায় হাত রেখে বললেন, আমার এক জীবনে আমি জেদের জন্য অনেক কিছু খুইয়েছি। তুই আমার জেদটাই পেয়েছিস, কিন্তু কপালটাও আমার পাশ, এটা চাই না। সংসারটাকে যতটা পারিস আঁকড়ে বাঁচার চেষ্টা কর, ওটাই মেয়েদের আসল ঠিকানা।
কবিরের সঙ্গে জাকিয়া যখন রাস্তায় বেরিয়ে এলো, রাত তখন 11টার মতো। রাহেলা খাতুন চাচ্ছিলেন কবির খেয়ে যাক এখান থেকে, কিন্তু কবির শুকনো মুখে কেবল বলল, মায়ের অবস্থা খুব খারাপ আম্মা, এখন খাওয়া দাওয়া গলা দিয়ে নামবে না আমার। তাই রাহেলা খাতুনও জোরাজোরি করেননি, ওদের সাথেই আসতে চেয়েছিলেন প্রথমে, কিন্তু বাসা খালি রেখে যাওয়া ঠিক হবে না দেখে এলেন না। পাশের বাসার লোকজনও নেই, দেশের বাড়িতে গেছে, তাই রাতের বেলা খালি বাসা রেখে যেতে স্বস্তি পাচ্ছেন না। বললেন সকালেই যাবেন। রিক্সা ডাকতে যাচ্ছিল কবির। জাকিয়া নিচু স্বরে বলল, সিএনজি ডাকো, তাড়াতাড়ি যাওয়া দরকার। কবির একটু অবাক হলেও কিছু বলল না। কবিরদের বাসা খুব একটা দূরে না, রিকশায় গেলে 25-30 মিনিটের পথ। তাছাড়া জাকিয়া সিএনজিতে উঠতে চায় না মাথায় তেল দিলে, বাতাসে চুলে আরো ময়লা লেগে যাবে, তাই রিকশায় চড়ে বেশিরভাগ সময়। কবিরের সেটা জানা আছে, কিন্তু আজকে যখন নিজে থেকেই সিএনজি ডাকতে বলল, কবির কিছু না বলে চুপচাপ একটা সিএনজি নিয়ে এলো। সিএনজিটা বেশ জোরে যাচ্ছে, রাস্তায় জ্যাম নেই, ঠান্ডা বাতাস হু হু করে এসে কাঁপিয়ে দিয়ে যাচ্ছে। জাকিয়া শক্ত করে বসে রয়েছে কবিরের পাশে। কবির থমথমে মুখে বসে আছে, শূন্য দৃষ্টি চোখে। জাকিয়া খেয়াল করল কবিরের ডান হাতটা আপনা আপনি কাঁপছে। ভার্সিটি থেকেই হাত কাঁপা রোগ আছে ওর, টেনশনে থাকলেই হাত কাঁপা শুরু হয়, সিগারেট না খেলে সেটা কমে না। কিন্তু জাকিয়া ওকে সিগারেট খেতে দিত না বিয়ের পর থেকে। তোমার হাত কাঁপা এখন ঠিক হয়নি? হঠাৎ জিজ্ঞেস করলো জাকিয়া। কবির ভাবলেশহীন মুখে জাকিয়ার দিকে তাকালো একবার, তারপর ডান হাতের দিকে এক নজর তাকিয়ে একটা নিঃশ্বাস ফেলল। কিছু বলল না। চোখের দৃষ্টি শূন্য ওর, একভাবে বাইরে তাকিয়ে আছে। জাকিয়ার মনে হলো যেন কবিরের দু চোখের কোণে পানি জমে উঠেছে। রাস্তার লাইট পোস্টের ক্ষণিক আলোয় দেখতে পেল কবিরের চোখ দুটো চিকচিক করছে। শাহেদা বেগমের লাশটা একটা চেকের চাদর দিয়ে ঢেকে রাখা হয়েছে। জাকিয়া যখন ঘরে ঢুকল, ঘর ভর্তি লোকজন, বেশিরভাগই মহিলা। মাথার ওপর ঘটর ঘটর করে ফ্যান ঘুরছে। কবির ঘরে ঢুকে চুপচাপ একটা চেয়ারে বসে পড়ল, যেন কিছুই হয়নি। জাকিয়া মূর্তির মতো দাঁড়িয়ে রয়েছে ঘরের মাঝখানে। মেরুদণ্ডে ভর না রাখতে পারায় শাহেদা বেগম গত 16 বছর ধরে বিছানায় পড়েছিল জড় পদার্থের মতো। স্বামী মারা যাওয়ার পর থেকেই বিছানায় শুয়ে দিন পার করতেন। ঘরের 8-10টা আসবাবপত্রের মতো তিনিও মিশে গিয়েছিলেন যেন সবের সাথে। হঠাৎ করে জানালা খুলে ফেলা পর্দার মতো শূন্য দেখাচ্ছে তাই সবকিছু।
এতদিন বেঁচে থেকেও নিজের অস্তিত্ব জানান না দিতে পারলেও আজ না থেকেই তার অস্তিত্বের অনুপস্থিতিটা প্রকট করে দিয়েছেন সবার সামনে। খুব অদ্ভুত দেখাচ্ছে তাই ব্যাপারটা। সবার মাঝে শুয়ে থেকেও ঘরটায় তিনি নেই, অথচ এখানে সেখানে তার তাজা ছাপ লেগে রয়েছে এখনো। তার জায়নামাজ, তসবি, কোরআন শরীফ, ওষুধপত্র, পিঠে দেওয়ার পাউডার, সবকিছুতেই কেমন যেন জীবন্ত একটা ভাব। জাকিয়া ঘরের এক কোনায় বসে রয়েছে একটা চিঠি হাতে নিয়ে। ভাঙাচোরা ভাষায় লেখা শাহেদা বেগমের একটা চিঠি। স্থির চোখে তাকিয়ে রয়েছে কাগজটার দিকে, কিন্তু তার দৃষ্টি কাগজটায় যেন আটকে নেই। চিঠিটা পেরিয়েও বহু দূরে চলে গিয়েছে। বৌমা, ঘরের ফার্নিচার হয়ে থাকাটা অনেক কষ্টের বুঝলা। শুয়ে থাকতে থাকতে মেজাজ কেমন যেন খিটখিটে স্বভাবের হয়ে গিয়েছিল। তাই এত বছর ধরে কবির নামের ছাগলটারে ইচ্ছে মতো গালিগালাজ করে আসছিলাম, কিন্তু সে হয়েছে তার আব্বার মতো। কথা বললে মনে হয় যেন চেয়ার টেবিলের সঙ্গে কথা বলতেছি। বাপ ছেলেতে এত মিল যে কেমনে হইল আমি বুঝে পাই নাই। এত কিছু বললেও ছেলে একটুও রাগ করতো না। শেষে তোমারে বিয়ে করে ঘরে আনার পর মনে হইল, যাক, অবশেষে একটা মানুষ পাওয়া গেল চিল্লাফাল্লা করার জন্য। আমি ছোটবেলা থেকেই খুব বাচাল আর চঞ্চল স্বভাবের আছিলাম। বিছানায় পড়ে থাকনের মতো ব্যারাম না হইলে তোমার সঙ্গে বহুত ঘোরাঘুরি করতে পারতাম। তাই উপায় না দেখে খালি ঝগড়া করতাম। এর বেশি আর কি করব? চোখের সামনে তুমি এত সুন্দর হেঁটে চলে বেড়াও, সহ্য হইতো না, তাই খালি ক্যাটক্যাট করতাম। গত কয়দিন ধইরা বাড়ির চারপাশে কুকুর কান্দে। কুকুর কান্দা ভালো লক্ষণ না বুঝলা। ভাবলাম যাওয়ার সময় হয়ে গেছে, তাই তোমারে আবার ঘরে নিয়ে আসি। ঘর তো তোমার, ফালায় কোথায় যাবা? আমার ঘর তো 16 বছর আগে কবরে চলে গেছে। বোমা, একটা কথা বলি, মন দিয়ে শুনিও। আমি তোমার শাশুড়ি মানুষটা কিন্তু খারাপ আছিলাম না। বিছানায় পড়ে থাকতে থাকতে একটু মাথায় দোষ ধরছিল, তাও বলি তোমারে বড় ভালো লাগতো আমার। নতুন বউ হয়ে আসার পর এই ঘরে ওই ঘরে ঘুরে বেড়াইতা, কোমরে আসল বাইধা কাজ কারবার করতা। তখন আমার আগের দিনগুলোর কথা মনে পড়তো। ঠিক তোমার মতোই আসিলাম আমিও। সারাদিন এইটা সেইটা খুটুর খাটুর করেই যাইতাম। তোমারে দেখে খুব শান্তি লাগতো আমার তখন। আর তুমি সন্ধ্যার পর থেকে মাথায় এত তেল দাও কেন? মাথায় এত তেল দিবা না, চুলের গোড়া নরম হয়ে যায়।
বড় স্নেহ করি তোমারে। আমার ছেলেটারে দেখে রাখো। ও হইল ফার্নিচার ধরনের ছেলে, যত্ন না নিলে ঘুণ ধরে যায়, কিন্তু মুখ খুলে তোমারে বলবে না কিছু। ভালো থাকিও তোমরা। আমার অনেকগুলা নাতিপুতি হইব ইনশাল্লাহ। আর আমার মরার পর আমার কবর জিয়ারতে কিন্তু আমার নাতি নাতনিদের ঠিকই নিয়ে যাবা। ছোট মানুষের দোয়া আল্লাহ পাক বেশি কবুল করে। এই সংসারটারে ধইরা রাখো বৌমা। সংসার বড় মায়ার জায়গা, না ধরতে পারবা না ছাড়তে, কেবল দেখে যাবা দুই চোখ ভইরা। আহারে, সংসার বড় মায়ায় বাঁচছে আল্লাহ। তোমার আম্মা শাহেদা বেগম। জাকিয়া এখনো এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে কাগজটার দিকে, কিন্তু লেখাগুলো পড়তে পারছে না। ঝাপসা হয়ে এসেছে দু চোখ। বিছানার ওপর শুয়ে থাকা শাহেদা বেগম কি দেখতে পাচ্ছেন তাকে? যদি পেতেন তাহলে দেখতেন তার ঝগড়া করার মেয়েটি আজ কোনো জবাব না দিয়ে চুপচাপ বসে আছে। কাঁদছে না, কেবল দু চোখে চিকচিক করছে দুফোঁটা জল, ঝরছে না, স্থির হয়ে জমে গেছে যেন অনন্তকালের জন্য।